দেখেন, দেখছেন? হ্যাঁ, দিয়ে তাকান না। হ্যাঁ, আমরা একটা কান দেখাবো। আমাদের বাচ্চাদের অনেকের কানের মধ্যে ওয়াক্স থাকে, দেখছেন? এগুলো হচ্ছে ওয়াক্স, ঠিক আছে? কত বড় খোঁজ দেখছেন আপু? হ্যাঁ, আমাদের এগুলা কিন্তু কখনো অলিভ অয়েল দিয়ে বের হয় না। অলিভ অয়েল দিচ্ছেন না, লাভ হচ্ছে কোনো লাভ হয় না। শক্ত ময়লা, বড় ময়লা কখনো অলিভ অয়েল দিয়ে বের হয় না। এগুলা নাক কান গলা ডাক্তারের কাছে গিয়ে বের করতে হবে। ড্রপ দিয়ে বের হয় না, লাভ নাই এগুলা। ছোটো ময়লা বের হয়, বড় ময়লা কখনোই বের হয় না। দেখেন, হ্যাঁ, এগুলো বড় ময়লাগুলো বের করতে হয়, কখনোই বড় ময়লাগুলা অলিভ অয়েল দিয়ে কখনোই আসে না, ঠিক আছে? জাস্ট নর্মাল বাবা, নর্মাল। দেখেন, দেখছেন? হ্যাঁ, আমরা একটু কানটা দেখাই। হ্যাঁ পপি, হ্যাঁ, তুমি না ক্যামেরাটা আমরা দেখাই। আমরা বাবাটা একটু আগে কান পরিষ্কার করছি দুইখানি। দেখো বাবা, তুমি তো বহুত চিল্লাচিল্লি করছো তখন। দেখো বাবা খুশি, ওই দেখেন, ওই দেখেন, টিভি দিয়ে দেখান না। খুশি? হুম, দুকান দুকান দেখেন। খুশি আপু, খুশি? হ্যাঁ, নর্মাল কানের পর্দা, ঠিক আছে।